তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান।
যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান।
যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান।
সেই নির্বাচনটার পরে দেখতেছি যে সাদিক কায়েম উনি হলের ভিতরে নৌকা নৌকা মিছিল করতেছে আর সেলফি তুলতেছে। তো উনি তো তখন ছাত্র শিবিরের একটা মানে জায়গা আছে, মানে কি আমরা জীবন দিব কিন্তু আদর্শ দিব না।
আচ্ছা, এক নাম্বার আপনি যেটা বললেন আমরা ছাত্র লীগে ছিলাম, আমরা কখনো ছাত্র লীগে ছিলাম না। যে সংগঠন আমাদেরকে বিনাশ করার জন্য গত 16 বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতন করছে, সেখানে আপনি কিভাবে বলছেন আমরা ছাত্র লীগে ছিলাম?
অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ।
কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমূর্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ।
কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমূর্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মান।
হিন্দু নয় ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন।
কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মান। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরে কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে।